আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগত জানাচ্ছি এই মুহূর্তের আবহাওয়ার সর্বশেষ আপডেটে। গতকাল বাংলাদেশের দক্ষিণাঞ্চলের বেশ কিছু জেলায় ঝড়সহ বৃষ্টিপাত পরিলক্ষিত হয়েছে। এছাড়া খুলনা, ঢাকা এবং উত্তরাঞ্চলের বেশ কিছু জেলায় গত চব্বিশ ঘন্টা ভারী থেকে অতি ভারী বৃষ্টির খবর পাওয়া গিয়েছে। তবে আগামী চব্বিশ ঘন্টায় বাংলাদেশে কোন কোন জেলাগুলোতে বৃষ্টি হতে পারে তা এই মুহূর্তে আপনাদের সরাসরি দেখিয়ে দিব। এই মুহূর্তে আমরা যদি শুরুতেই আকাশে মেঘের চিত্র দেখি, এই মুহূর্তে বাংলাদেশে আকাশে দেখা যাচ্ছে যে চট্টগ্রাম বিভাগে কিছুটা মেঘ প্রবেশ করেছে। এছাড়া সিলেট, ময়মনসিংহ, কালাই এবং রংপুরের কিছু জেলা, পঞ্চগড়, ঠাকুরগাঁওতে কিছুটা মেঘ প্রবেশ করেছে। আর অপর দিকে অতি ভারী মেঘ দেখা যাচ্ছে ভারতের দেওঘর, রাঞ্চি এই সকল অঞ্চলে এবং পূর্ণিয়াতেও থাকছে অতি ভারী মেঘ, শিলিগুড়িতেও থাকছে কিছুটা মেঘ, শিলচর, এরপর শিলং, আইজলও থাকছে কিছুটা সামান্য পরিমাণ মেঘ। এই মুহূর্তে যদি আপনাদের বৃষ্টিপাতের পরিমাণ দেখিয়ে দিই, এই মুহূর্তে বাংলাদেশের চট্টগ্রাম, ফেনী, কুমিল্লা, নোয়াখালীতে ছিটেফোঁটা বৃষ্টি পরিলক্ষিত হচ্ছে। আর এছাড়া সিলেট, ময়মনসিংহ, কালাই, রংপুর, পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুরেও সামান্য পরিমাণ বৃষ্টি পরিলক্ষিত হচ্ছে। আর অপরদিকে ভারতের পূর্ণিয়াতেও থাকছে অতি সামান্য বৃষ্টি, শিলিগুড়িতেও অতি সামান্য বৃষ্টি থাকছে। আমরা যদি বিকেল চারটার দিকে দেখি, বিকেল চারটায় দেখাচ্ছে যে বাংলাদেশের উত্তরাঞ্চলের জেলায় কিছুটা ভারী বৃষ্টি প্রবেশ করে, বিশেষ করে রংপুর, পঞ্চগড়, ঠাকুরগাঁও এই সকল অঞ্চলে। আর সিলেটও থাকছে অতি সামান্য বৃষ্টি। আর এছাড়া সম্পূর্ণ বাংলাদেশ এবং ভারতের পশ্চিমবঙ্গ পরিষ্কার দেখা যাচ্ছে। তবে ভারতের পূর্ণিয়া, শিলিগুড়ি, আলিপুরদুয়ার এই সকল অঞ্চলে কিছুটা বৃষ্টিপাত পরিলক্ষিত হচ্ছে বিকেল চারটার দিকে। রাত আটটার দিকে যদি দেখি, রাত আটটায় বাংলাদেশের উত্তরাঞ্চলের জেলাগুলোতে বৃষ্টিপাত কিছুটা দেখা যাচ্ছে, বিশেষ করে সিলেট, ময়মনসিংহ, বিশ্বম্ভরপুর, রংপুর, কালাই, ঠাকুরগাঁও, পঞ্চগড়, দিনাজপুর এই সকল অঞ্চলে। আর ভারতের পূর্ণিয়া, শিলিগুড়ি, আলিপুরদুয়ারেও থাকছে কিছুটা বৃষ্টি। আর ভারতের পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দক্ষিণাঞ্চল সম্পূর্ণ পরিষ্কার থাকছে, তবে কলাপাড়াতে কিছুটা আংশিক বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং শিলচরেও থাকছে কিছুটা বৃষ্টি। রাত এগারোটার দিকে যদি দেখি, রাত এগারোটার দেখা যাচ্ছে বাংলাদেশের বিশ্বম্ভরপুর, ময়মনসিংহ, রংপুর, পঞ্চগড়, ঠাকুরগাঁওতে কিছুটা বৃষ্টি প্রবেশ করবে। আলিপুরদুয়ার, গোপালপাড়া, শিলিগুড়িতেও থাকছে কিছুটা বৃষ্টি। আর বাংলাদেশের অন্যান্য জেলাগুলো, বিশেষ করে দক্ষিণাঞ্চল, এরপর ভারতের পশ্চিমবঙ্গ পরিষ্কার দেখা যাচ্ছে। রাত চারটার দিকে যদি দেখি, যেটি শনিবার আঠাশ তারিখ পরে রাত চারটার দিকে দেখা যাচ্ছে যে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে কিছুটা ছিটেফোঁটা বৃষ্টি পরিলক্ষিত হচ্ছে। ভারতের পশ্চিমবঙ্গেও একই অবস্থা বিদ্যমান থাকছে, অর্থাৎ কলকাতা, খড়গপুর, জামশেদপুর এসব অঞ্চলে ছিটেফোঁটা বৃষ্টি পরিলক্ষিত হচ্ছে। তবে পূর্ণিয়া এবং ভাগলপুরে কিছুটা মাঝারি ধরনের বৃষ্টি দেখা যাচ্ছে। আর অপরদিকে ভারতের উত্তরাঞ্চলে তেমন একটা বৃষ্টি নেই। আমরা যদি রাত চারটার দিকে যদি আকাশে মেঘের চিত্র দেখি, দেখা যাচ্ছে যে রাত চারটায় বাংলাদেশের সমগ্র অঞ্চলেই মেঘ প্রবেশ করবে, ভারতের পশ্চিমাঞ্চলেও থাকছে মেঘ। এর কারণে কিন্তু ছিটেফোঁটা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে শনিবার রাত চারটার দিকে।
সকাল আটটার দিকে দেখলে সকাল আটটায় বাংলাদেশের পশ্চিমাঞ্চলের জেলাগুলোতে কিছুটা ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। আর ভারতের পশ্চিমবঙ্গে বিশেষ করে ধানবাদ, দেওঘর, দুর্গাপুর, আরামবাগ, শান্তি শান্তিপুর, কলকাতা, খড়গপুর এই সকল অঞ্চলে কিছুটা বৃষ্টি হতে পারে। তবে দুর্গাপুর, দেওঘর এবং ধানবাদে কিছুটা মাঝারি ধরনের বৃষ্টি পরিলক্ষিত হচ্ছে। দুপুর এগারোটার দিকে যদি দেখি, দুপুর এগারোটায় দেখা যাচ্ছে যে ভারতের পশ্চিমবঙ্গ সম্পূর্ণ পরিষ্কার, বাংলাদেশের দক্ষিণাঞ্চল সম্পূর্ণ পরিষ্কার, ময়মনসিংহে কিছুটা ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। আর অপরদিকে ভারতের উত্তরাঞ্চলও সম্পূর্ণ পরিষ্কার দেখা যাচ্ছে। দুপুর তিনটার দিকে দেখলে দুপুর তিনটায়ও তেমন একটা আবহাওয়ার পরিবর্তন নেই, সম্পূর্ণ বাংলাদেশ, ভারতের পশ্চিমবঙ্গ, উত্তরবঙ্গ পরিষ্কার থাকছে। সন্ধ্যা সাতটায় সন্ধ্যা সাতটা সিলেটে কিছুটা বৃষ্টি প্রবেশ করতে পারে, তবে তা দীর্ঘস্থায়ী হবে না, অতি সামান্য পরিমাণ বৃষ্টি। আর অপরদিকে অন্যান্য জেলাগুলো সম্পূর্ণ পরিষ্কার থাকছে। গোপালপাড়াতেও থাকছে অতি সামান্য বৃষ্টি, শিলচরে অতি সামান্য বৃষ্টি পরিলক্ষিত হচ্ছে। রাত এগারোটার দিকে দেখলে রাত এগারোটা দেখা যাচ্ছে যে সম্পূর্ণ ভারতের পশ্চিমবঙ্গ, বাংলাদেশের পশ্চিমাঞ্চল পরিষ্কার, সিলেটে কিছুটা বৃষ্টি থাকতে পারে, মহেশখালী এবং চট্টগ্রাম বিভাগের কিছুটা বৃষ্টি প্রবেশ করতে পারে, শিলচর এবং শিলংয়ে থাকছে অতি সামান্য বৃষ্টি। অর্থাৎ শনিবার তেমন একটা বৃষ্টি পরিলক্ষিত হচ্ছে না বাংলাদেশ এবং ভারতের পশ্চিমবঙ্গ এবং উত্তরবঙ্গের জেলাগুলোতে। এই মুহূর্তে আপনাদের যদি আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় মোট বৃষ্টির পরিমাণ দেখিয়ে দিই, আমরা যদি আগামী বারো ঘন্টা হিসেবে দেখি, আগামী বারো ঘন্টায় দেখা যাচ্ছে বাংলাদেশের দক্ষিণাঞ্চলে তেমন একটা বৃষ্টিপাত নেই, তবে চট্টগ্রাম, এরপর হচ্ছে ফেনী, কুমিল্লা, কুমিল্লা তো তেমন একটা নেই, নোয়াখালী, হাতিয়া এই সকল অঞ্চলে অতি সামান্য বৃষ্টি থাকতে পারে। এরপর বাংলাদেশের উত্তরাঞ্চলে কিছুটা বৃষ্টি থাকবে, সিলেট, ময়মনসিংহ, কালাই, রংপুর, পঞ্চগড়, ঠাকুরগাঁও এই সকল অঞ্চলে বৃষ্টিপাত হবে, তবে পঞ্চগড়ে কিছুটা ভারী বৃষ্টি দেখা যাচ্ছে। আর অপরদিকে আলিপুরদুয়ার, গোপালপাড়া, শিলংয়ে থাকছে বৃষ্টি, পূর্ণিয়াতেও থাকছে বৃষ্টি। আর ভারতের পশ্চিমবঙ্গ সম্পূর্ণ পরিষ্কার থাকবে আগামী বারো ঘন্টা। আর যদি আগামী চব্বিশ ঘন্টা হিসেবে দেখি, আগামী চব্বিশ ঘন্টায় বাংলাদেশের দক্ষিণাঞ্চলে অতি সামান্য বৃষ্টি প্রবেশ করবে, তবে কিছুটা মাঝারি ধরনের বৃষ্টি অব্যাহত থাকবে উত্তরাঞ্চলের জেলা রংপুর, পঞ্চগড়, দিনাজপুর, ঠাকুরগাঁও, ময়মনসিংহ, সিলেট এই সকল অঞ্চলে। আর দক্ষিণ ভারতের পশ্চিমবঙ্গে কলকাতা, খড়গপুর, জামশেদপুর, ধানবাদ, দেওঘর, দুর্গাপুর, আরামবাগ এই সকল অঞ্চলেও অতি সামান্য বৃষ্টিপাত থাকবে আগামী চব্বিশ ঘন্টা। কিন্তু ভারতের উত্তরবঙ্গ, বিশেষ করে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গোপালপাড়া এই সকল অঞ্চলে কিছুটা মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পূর্ণিয়াতেও থাকছে কিছুটা ভারী বৃষ্টি। আটচল্লিশ ঘন্টা হিসেবে যদি দেখি, আগামী আটচল্লিশ ঘন্টা হিসেবে দেখলে বাংলাদেশের উত্তরাঞ্চলে বৃষ্টি অব্যাহত থাকবে। রংপুর, পঞ্চগড়, দিনাজপুর, ময়মনসিংহ, সিলেট এই সকল অঞ্চলে বৃষ্টিপাত থাকবে। তবে দক্ষিণাঞ্চলে বৃষ্টির পরিমাণ অনেকটাই কম হবে, আংশিক ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে স্থানীয় মেঘের কারণে। আর অপরদিকে ভারতের পশ্চিমবঙ্গেও একই অবস্থা বিদ্যমান থাকবে। কলকাতা, খড়গপুর, জামশেদপুর, ধানবাদ, দেওঘর প্রত্যেকটি অঞ্চলেই হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। তবে পূর্ণিয়া, শিলিগুড়ি, আলিপুরদুয়ার এই সকল অঞ্চলে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টির সংখ্যা রয়েছে। শিলচরেও বৃষ্টিপাত হতে পারে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে। এই মুহূর্তে আপনাদের যদি বাংলাদেশ এবং ভারতের পশ্চিমবঙ্গ এবং উত্তরবঙ্গের তাপমাত্রা দেখিয়ে দিই। এখন সব দুপুর একটার হিসেবে দেখাচ্ছে যে বাংলাদেশের রংপুরে চব্বিশ ডিগ্রি, কালাইতে পঁচিশ, ময়মনসিংহ পঁচিশ, সিলেটে পঁচিশ, রাজশাহী পঁচিশ, মেহেরপুর পঁচিশ, ঢাকা ছাব্বিশ, কুমিল্লা পঁচিশ, খুলনা ছাব্বিশ, বরিশাল ছাব্বিশ, কলাপাড়া সাতাশ, চট্টগ্রাম পঁচিশ, মহেশখালী ছাব্বিশ, টেকনাফে ছাব্বিশ ডিগ্রি। অর্থাৎ আজকে তাপমাত্রা অনেকটাই কিছুটা কম দেখা যাচ্ছে বাংলাদেশে। তবে উত্তরবঙ্গে কিছুটা তাপমাত্রা দক্ষিণবঙ্গের চেয়ে কম, কারণ উত্তরবঙ্গে কিছুটা বৃষ্টিপাত পরিলক্ষিত এর জেরে, আর দক্ষিণাঞ্চলে আজ তেমন একটা বৃষ্টিপাত থাকছে না। আর অপরদিকে ভারতের পশ্চিমবঙ্গে কলকাতা ছাব্বিশ, খড়গপুর ছাব্বিশ, জামশেদপুর পঁচিশ, রাঁচি তেইশ, ধানবাদ পঁচিশ, দেওঘর পঁচিশ, ভাগলপুর ছাব্বিশ। আর যদি আমরা আরামবাগ যদি দেখি, আরামবাগে দেখাচ্ছি ছাব্বিশ, বর্ধমান ছাব্বিশ, শান্তিপুর ছাব্বিশ, চন্দননগর ছাব্বিশ, দুর্গাপুর ছাব্বিশ, বাঁকুড়া পঁচিশ। অর্থাৎ এই সকল অঞ্চলে চব্বিশ, পঁচিশ, ছাব্বিশের মধ্যে রয়েছে। তবে কিছুটা বৃষ্টিপাত বেশি হওয়ার কারণে পূর্ণিয়াতে তাপমাত্রা অনেকটাই কম, চব্বিশ ডিগ্রি থাকবে। আর শিলিগুড়িতে তেইশ, আলিপুরদুয়ার চব্বিশ, তুরা চব্বিশ, পঁচিশ ডিগ্রি হচ্ছে কোপালপাড়া, গুয়াহাটিতে পঁচিশ, শিলং উনিশ, শিলচর পঁচিশ এবং আইজলে বাইশ ডিগ্রি। অর্থাৎ বাংলাদেশের উত্তরাঞ্চল এবং ভারতের উত্তরবঙ্গের জেলাগুলোতে আগামী বারো থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে বৃষ্টিপাত পরিলক্ষিত হওয়ার কারণে এই সকল জেলায় তাপমাত্রা অনেকটাই কম দেখা যাচ্ছে। আজকে আমাদের আবহাওয়ার সর্বশেষ খবর এতটুকুই ছিল। সবাই সুস্থ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।